পেজে কাজ করতে গিয়ে যারা হতাশ, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠেই হচ্ছে নাস্তা বানাবো, রুটি দিয়ে খাবে কি এইটা এক চিন্তা। কিন্তু আমাদের বাসায় তো একটা পেঁপে গাছ আছে, কিন্তু উপরে যে পেঁপেগুলো পারবো এত উপরে পারতে পারতেছি না। নিচে দেখি পেঁপে আছে কিছু, তো এখান থেকে হচ্ছে একটা পেঁপে পেরে নিলাম। পেঁপের কষ কিন্তু বহুত খারাপ, মানে কাটা জায়গায় লাগলে কিন্তু একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। যাই হোক, এখন ভালো করে হচ্ছে একটু পেঁপেটা ধুয়ে নিব। পেঁপের কষ কিন্তু হচ্ছে কাটা জায়গায় লাগলে প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে, আর এটার কষ কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে কি বলবো মানে ভয়াবহ একটা অবস্থা তৈরি করে, যাদের অ্যালার্জির প্রবলেম হয়, হাত চুলকায়। তো এটা ভালো করে হচ্ছে ধুয়ে কেটে একদম কুচি কুচি করে নিয়েছি আলুর সাথে দিয়ে। এখন একটু ভাজি করব আর হচ্ছে রুটি বানাবো। আমাদের কিন্তু পেঁপেটা খাওয়া হয় অনেক, কারণ আমাদের যেহেতু পেঁপে গাছ আছে তো পেঁপেটা খাওয়া হয়, পেঁপে খাওয়া কিন্তু ভালো। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে পেজে কাজ করতে গিয়ে কী কী করতে হবে। অনেকেই হচ্ছে অল্পতে হতাশ হয়ে যায়, কেন ভিউ হয় না, কেন ভিউ হয় না, একদম মাথা নষ্ট করে ফেলে। আমি যেহেতু সংসারের সব কাজ একা হাতে সামলিয়ে তারপর পেজে সময় দিই, তো আমার জন্য একটু টাফ ছিল, কিন্তু এখন আস্তে আস্তে সব কিছুই অনেক সহজ হয়ে গিয়েছে। এই যে সকালে নাস্তা বানলাম, তারপর হচ্ছে এক বালতি কাপড় চোপড় ধুয়ে নিয়ে আসছি ছাদে। ছাদের অবস্থা একটু খারাপ, যেটা আপনারা ইগনোর করবেন, কারণ বৃষ্টি হয়েছে আর ছাদে কিছু পাতাও ছিল শুকানোর জন্য। আমার তো কিছুদিন পরপরই হচ্ছে চাদর ধুইতে হয়, কারণ আমার ছোট বাচ্চা আছে, বিছানায় শিশু করে দেয়। আর হচ্ছে র্যাক্সিন যে বিছায় রাখবো ওইটা উঠায় ও ফেলে দেয়, ও ওইটার মধ্যে শুইতে চায় না, একদমই শুইতে চায় না, মানে বসতেও চায় না, এরকম একটা অবস্থা। আর ছাদে এখন আপাতত কোনো গাছই নেই, একটা বেগুন গাছ আছে, তো লাগানো হবে নতুন করে। যাই হোক, তো নিচে চলে আসলাম। তো পেজ নিয়ে অনেকেই হচ্ছে মেসেজ দেয় যে ভিউ হয় না, ভিউ হয় না। আসলে ভিউ তো আর এমনি এমনি হয় না, ভিউ করতে হলে অনেক অনেক কাজ করতে হয়, এখানে পরিশ্রম দিতে হয়। আর ফেসবুক যখন রিচ দিবে তখনই আপনার ভিউ হবে, যখন রিচ দিবে না তখন হাজার হাজার কমেন্ট করলেও, হাজার হাজার সময় অ্যাক্টিভ থাকলেও হচ্ছে আপনি কিন্তু কোনোভাবেই হচ্ছে ফেসবুকের ভিউ আনতে পারবেন না। তো যাই হোক, এই যে থালা বাসন কিন্তু আমি মাজি একদম ছাই আর ভিমবার দিয়ে, কারণ হচ্ছে শুধু শুধু ভিমবার দিয়ে মাজলে কিন্তু লাল হয়ে থাকে, আর সাথে যদি একটু ছাই দেওয়া হয় তাহলে খুব চকচক করে কিন্তু থালা বাসন। যেহেতু আমার মাটির চুলা আছে, আমি রান্না করি, তাই একটু ছাই আছে, অনেকের হচ্ছে নাই, তো তারা হচ্ছে ভিমবার দিয়ে থালা বাসন ধোয়। যাই হোক, এখন হচ্ছে আজকে মাছের ডিম রান্না করব আর কিছু মাছ আলাদা আলাদা ভুনা করব, তবে আগে একটু ভেজে নিব হালকা করে। কিছু কিছু আপুরা হচ্ছে বলে যে আপু ভিউ আসে না, ভিউ আসে না, কি করব? আপনাদের ভিউ নাই তো কি হয়েছে, কাজে লেগে থাকেন 6 মাস 3 মাস একাধারে হচ্ছে লেগে থাকেন, সময় করে ভিডিও ছাড়েন, দেখবেন একদিন ভিডিওতে ভিউ আসবে। তখন দেখবেন যে এমন ভিডিও রিচ দিতেছে ফেসবুক আপনাকে, তখন আপনি নিজেই খুশি হয়ে যাবেন। আবার কিছু কিছু সময় আছে যে ফেসবুক রিচ একদম ডাউন করে দেয়। তো সব কিছুই কিন্তু ফেসবুকের ইচ্ছা আর কি বলা যায়। এখানে কিন্তু আমাদের নিজস্ব কোনো আসলে ইচ্ছা বা কিছু নেই, আমরা শুধু আমাদের মতো করে কাজ করব, ফেসবুকে আপনার ভিডিও ভাইরাল করে দিবে। আর এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে অ্যাক্টিভ থাকা, বেশি বেশি অ্যাক্টিভ থাকা, বেশি বেশি হচ্ছে অ্যাক্টিভ থাকলে আপনার পেজটা তাড়াতাড়ি করে এগোবে। যারা হচ্ছে বুঝে না, শুধু শুধু এক মানে অনেকে আছে শুধু কমেন্ট করতে থাকে, লাইক করতে থাকে আর হচ্ছে ভিডিও ছাড়তে থাকে, কিন্তু সময় টাইম এগুলো মেনটেন করতে পারে না। সময় টাইম সব কিছুই মেনটেন করে এখানে কাজ করতে হয়। আপনি যেখানে হচ্ছে কাজ করবেন অবশ্যই সময়টা মেনটেন করবেন। সব কিছু মেনটেন করে কাজ করলে একদিন সফলতা আপনার কাছে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে কিন্তু একদম ভর্তা করতেছিলাম, ডাল আলু ভর্তা প্রেশার কুকারে দিয়ে হচ্ছে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর আজকে কারেন্ট চলে গেছে, ভাত বসাইছি রাইস কুকারে। তো রাইস কুকার থেকে তাড়াতাড়ি করে পাত্রটা উঠায় চুলায় দিয়ে দিছি, কারণ না হলে কিন্তু ভাতটা একটু অন্যরকম হয়ে যায়। আর আলু কিন্তু দুইটা শীষ দিলেই প্রেশার কুকারে সিদ্ধ হয়ে যায়, আর গ্যাসটাও কিন্তু সাশ্রয় হয়। তো আলুটা গরম ছিল, এর জন্য হচ্ছে এভাবে হচ্ছে ভালো করে ম্যাশ করে নিচ্ছিলাম। আলু ভর্তা অনেক দিন পর করতেছি। আলু ভর্তা ডাল এটা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, সাথে ছিল মাছের ডিম ভুনা। তো ভালো করে হচ্ছে পেঁয়াজ মরিচ হচ্ছে ভালো করে চটকে দিয়ে শুকনো মরিচ ভর্তা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।